ওর বাপ ছিল কম্বল আর ও হচ্ছে বোর বুঝছেন এক কথাই বলি আমার অবশ্যই ও যদি বোর না হয় ওরে কয়বার আপনারা আপনারা বোর দিছেন ওদের ওরে বোর দিছেন কয়জন মুখে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি সে কাছে নয় বোর দিছি ওরে আমরা একবার বসাইছি আর কত বছর ধরে বসে আছে আচ্ছা ওর কি একটু ইগোতে লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব আমি বলতেছি এত মানুষ ওরে চায় না ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও ঘুম করে দিবে কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মহিলা গেছে ওর তো আগেই রাজাকার মেয়েরা লাগছে নয় মাস তো আমরা স্বাধীন করলাম আমার বাপ মা হ্যাঁ ঠিক আছে আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না আমার আমার দাদা মুক্তিযোদ্ধা আমার চাচে তো দাদা যেভাবে মারা যাক আমার কথা শুনেন কথা হইতেছে যে ওর বাবা ওর বাবা যদি স্বাধীন করতো আমার ও আর কি স্বাধীন করে নাই ও যে বলে ওর দেশ আর যারা স্বাধীন করছে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই দেশটা কারো বাপেন অবশ্যই না আমি আপনি কথাটা শুনতেছেন না আমার দুই বছর একটা ছোট বোন আছে ছোট বোন ও রাস্তায় খেলা করে আর ওই মেয়েটা তো বারেন্দায় থাইকা ওর মাথায় গুলি লাগছে চোখে গুলি লাগছে আমার বোন তো রাস্তায় খেলা করে আমার বাসার ছাদের উপরে থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বোন ওর যদি বুলেট লাগে কোথাও ও তো ওখানেই মনে যাবে ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে আমি এটা চিন্তা করছি যে যে ছোট মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রোটেস্টে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে নাম যেন কি কায়েম না ভাইয়াটার না কায়েম ওয়াইফ মারা গেছে গুলি লাইগা সে মেন্টালি কি পরিমাণ ভাবেন উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করতে উনি আর ওনার ওয়াইফ গুলি রেখে চট্টগ্রাম মারা যেতে দেখবে না কেন আমার অনেক আমার অনেক ভাই আমার বড় ভাই মানে অনেক কাছের কেউ মারা যায়নি অনেক কাছের কেউ মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেতক্ষণ আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে আমার একটা